রানাঘাট লোকসভা কেন্দ্রে চলছে লাগাতার রুট মার্চ। সেনাবাহিনীদের জুতোর শব্দে দুষ্কৃতীরা সতর্ক, অন্যদিকে আশ্বস্ত সাধারণ ভোটাররাও। নির্বাচনের দিনক্ষণ এখনও পর্যন্ত ঘোষিত না হলেও বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে স্পর্শকাতর এলাকাগুলিতে খোঁজখবর নিতে ইতিমধ্যেই 100 কোম্পানির সেনা জওয়ান চলে এসেছে পশ্চিমবঙ্গে, যার মধ্যে নদিয়া, কৃষ্ণনগর এবং রানাঘাট দুটি লোকসভা কেন্দ্রেই 4 কোম্পানি করে। রানাঘাটের সেনা জওয়ানগুলি রয়েছে ফুলিয়ার কর্মতীর্থে। সেখানে উপস্থিত হওয়ার পর শান্তিপুরের বিভিন্ন স্পর্শকাতর এলাকাগুলি রুট মার্চ সারছেন তারা। খোঁজখবর নিচ্ছেন বিগত ভোটে কোনো সমস্যার বিষয়ে। এলাকার বিভিন্ন বুথ ঘুরে দেখছেন তারা। অন্যদিকে শান্তিপুর থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও সাধারণ মানুষকে আশ্বস্ত করে দেওয়া হচ্ছে শান্তিপুর থানার ফোন নাম্বার। যে কোনো অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে সাথে সাথে শান্তিপুর থানায় জানানোর অনুরোধ জানানো হচ্ছে। অন্যদিকে সাধারণ মানুষ কেন্দ্রীয় বাহিনীর আগমনকে স্বাগত জানিয়ে বলছেন, তারা নির্ভয়ে ভোট দিতে চান। সেক্ষেত্রে অপ্রীতিকর কোনো ঘটনা ছাড়াই সুস্থভাবে ভোট পরিচালনা হোক, এটাই কাম্য। আর সেই কারণে রাজ্য পুলিশ ছাড়াও কেন্দ্রীয় বাহিনী আসাতে অনেকটাই নিরাপদ। জগন্নাথ মণ্ডলের সাথে অপর্ণা, NE Bangla.
Vote দেবেন, বুঝতে পারলেন? তাতে যদি কেউ কোনো ভয়ভীতি দেখায়, সঙ্গে সঙ্গে আপনারা প্রশাসনের সাহায্য নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওনাদের ফোন করলে ওনারা সম্পূর্ণভাবে গাইড করে নেবে।
আচ্ছা, তো সেই যে পুলিশ প্রশাসন আসলো, তার ফলে কি মনে হচ্ছে শান্তিতে ভোট?
হ্যাঁ, শান্তিতে ভোটটা হোক, আমরা সেটাই চাই।
আচ্ছা, কি নাম আপনার?
পিয়াসা ভদ্র।
এই জায়গাটার নাম?
মেলের মাঠ।
এটাকে দেখছি এই গন্ডগোল অশান্তি ভোটেতে যেমন না হয়, তার জন্য আগামী দিন যে ভালো হয়।
ওনারা কি
নির্ভয়ে ভোট দিন, আমরা পাশে আছি, হ্যাঁ।
এটা বললেন? কি নাম আপনার?
ভগবতী বিশ্বাস।
এই জায়গাটার নাম?
বাগানপাড়া ইপাড়া।
হ্যাঁ, এলাকায় ভোট নিয়ে পুলিশ নিরাপত্তা কেমন?
ভালো।
কোনো আপনাদের কোনো সমস্যা বা কিছু, যে সামনে ভোট আসছে বা?
না, আমাদের ওয়ার্ডে মানে আমাদের যেখানে ভোট দিই আমরা সেখানে কোনো অসুবিধা হয় না, কোনো ঝুট ঝামেলা হয় না।
পুলিশের নিরাপত্তা ঠিকঠাক চলছে?
কত ওটা পার নম্বর? না, ঠিক মনে নেই আমার।
কি আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ দত্ত।